তো দেখুন ব্যাটারি নেগেটিভ তারটি লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন লাইট জ্বলে উঠেছে, আর কত সুন্দর দেখুন লাইটটি জ্বলছে, দেখতে পাচ্ছেন। নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার কাছে একটি টর্চ লাইট আছে, এর মডেল নাম্বার হচ্ছে পিএল ডবল জিরো সিক্স। এর টোটালি লাইট জ্বলছে না এবং চার্জ হচ্ছে না। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে যে স্ক্রু আছে, স্ক্রুগুলোকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। তো দেখুন আমি ফাইনালি স্ক্রুগুলোকে সব খুলে নিয়েছি এবং এর ভেতরে যে বোর্ডটি আছে এবং যে ব্যাটারিটি আছে, তো সেই ব্যাটারিটিকে সাবধানে আমাদের খুলতে হবে। তো আস্তে আস্তে আমি দেখুন বের করে নিয়েছি। আর এটি দেখুন যেহেতু জ্বলছে না, সেই জন্য এর যে ব্যাটারি ভোল্টেজ আছে, তো সেই ব্যাটারি ভোল্টেজ, তো দেখুন এই যে লাইটটি আছে, এই লাইটটি কিন্তু জ্বলার জন্য এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের প্রয়োজন, কিন্তু ব্যাটারিতে কিন্তু সেই ভোল্টেজ নেই। তো দেখুন আমি মিটারে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থাকার কথা, সেখানে কিন্তু টোটালি ব্যাটারিতে কোনো ভোল্টেজ নেই। সুতরাং এই যে ব্যাটারিটি আছে, ব্যাটারিটি খারাপ আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কোনো তারও কাটা নেই, যে কোনো রকমভাবে কোনো তার কাটা আছে। এই যে চার্জিং যে সকেটটি আছে, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, চার্জিং সকেটটি কিন্তু ড্যামেজ হয়ে আছে। তো আমি ব্যাটারি, তো চার্জিং পিনটি দেখুন, এ পাশে যে দুটি পয়েন্ট আছে, সেই দুটি পয়েন্ট কিন্তু একটু লুজ হয়ে আছে। তো সেক্ষেত্রে আমি সোল্ডার করে দিচ্ছি। তো এখান থেকে যদি কোনো রকমভাবে ভোল্টেজ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু চার্জ ব্যাটারিতে ধরতে পারে। তো এটি কিন্তু যে ব্যাটারিটি আছে সেটি আগের থেকে ব্যাটারি ব্যাকআপ যেহেতু কম, সেই জন্য আর এই ব্যাটারিটি এখানে লাগাবো না। তো দেখুন একবার চার্জ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন চার্জের যে ইন্ডিকেটারটি আছে সেটি কিন্তু জ্বলছে। আর এর যে যেহেতু এই পিনটি লুজ ছিল, তো সেই জন্য চার্জ হচ্ছিল না। আর আমি সুইচটি অন করে দিচ্ছি এবং এর যে ভোল্টেজটি আমি চেক করে দেখাচ্ছি, সুইচটি অন করার সঙ্গে সঙ্গে কিন্তু যে লাইটটি আছে, লাইটটি কিন্তু জ্বলার কথা, কিন্তু তবু কিন্তু এই লাইটটি জ্বলছে না। তো দেখুন এখানে আমি মিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে নিচ্ছি। তো টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন দেখুন এখানে কিন্তু ভোল্টেজ ওঠার কথা, কারণ সুইচ থেকে ভায়া হয়ে কিন্তু ভোল্টেজটি এখানে আসে, তো সেহেতু কোনো ভোল্টেজ কিন্তু এখানে আসছে না। তো যাই হোক, যে ব্যাটারিটি আছে এই ব্যাটারিটিকে আমি চেঞ্জ করে নিচ্ছি। তো ব্যাটারির দুটি তারকে আমি ডিসকানেক্ট করে দিচ্ছি এখান থেকে। তো এই যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটি আছে বারোশো milli ampere, three point seven ভোল্টের ব্যাটারি আছে। দেখুন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তো আমি একটি নতুন ব্যাটারি নিয়ে নেব, আমার কাছে নতুন ব্যাটারি আছে। এই ব্যাটারিটি ভোল্টেজ চেক করে দেখব। মিটারের যে কালো কর্ডটি আছে ব্যাটারির ব্যাটারির যে কালো তারটি আছে তার সঙ্গে সংযুক্ত করলাম এবং লালটি লালের সঙ্গে সংযুক্ত করলাম। কিন্তু এখানে দেখুন ভোল্টেজ কিন্তু টোটালি উঠছে না। দেখি মিটারে মিটারের মনে হয় এখানে প্রবলেম হতে পারে অনেক ক্ষেত্রে। আরেকবার দেখি, হ্যাঁ এবার দেখুন উঠে গেছে, টু পয়েন্ট নাইন ভোল্টেজ আছে। আর যেহেতু টু পয়েন্ট নাইন ভোল্ট আছে, এটাকে চার্জ দিলে তবে আবার উঠবে। তো সুতরাং আমি অন্য অন্য একটি চার্জওয়ালা ব্যাটারি নিয়ে নেবো। ওটাকে চার্জ দেওয়ার এখন প্রয়োজন নেই, যেহেতু অনেকটা সময় লাগবে, ওই জন্য আমি একটা রানিং ভালো ব্যাটারি নিয়ে নিচ্ছি। এটিও ভালো ব্যাটারি ছিল, কিন্তু চার্জটি কম আছে। দেখুন এই ব্যাটারিটিতে চার্জ দেখুন একটু সমস্যা হচ্ছে যেহেতু, দেখুন থ্রি পয়েন্ট এইট ভোল্ট আছে, ফুল চার্জ আছে। থ্রি পয়েন্ট সেভেন হলেই মোটামুটি আমাদের হয়ে যায় এই সমস্ত ব্যাটারিগুলোতে, কিন্তু থ্রি পয়েন্ট এইট ভোল্ট আছে, মানে ফুল চার্জ আছে। তো আমি এই ব্যাটারিটিকে লাগিয়ে নেব। লাগানোর জন্য আমি যে ক্যাপ আছে ক্যাপগুলো খুলে নিলাম, ব্যাটারির যে তারটিতে ছিল এবং যে ব্যাটারি লাইনে পজিটিভ লাইন দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে ভি প্লাস যেটি লেখা আছে ওটি হচ্ছে ব্যাটারি পজিটিভ, এবং নিচে যে ভি মাইনাস আছে ওটি হচ্ছে ব্যাটারি নেগেটিভ। তো আমরা ব্যাটারি পজিটিভ লাইনটি এখানে সোল্ডারিং করে দিচ্ছি, এবং নিচে যেটি আছে বি মাইনাস, দেখতে পেলে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বি মাইনাস, এই দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাইট জ্বলে উঠেছে। বি মাইনাস, বি মাইনাস ওটি হচ্ছে কালো তার। দেখুন লাইট কিন্তু অলরেডি জ্বলে উঠেছে, কারণ ব্যাটারিটি প্রবলেম ছিল, ব্যাটারি প্রবলেম থাকার জন্য কিন্তু হচ্ছিল না। আর এই ব্যাক সাইডে যে লাইট আছে দেখুন, ব্যাক সাইডে লাইটগুলো কিছু লাইট কাটা আছে, ওই জন্য ব্যাক সাইডের সব লাইটগুলো জ্বলছে না। চার্জ হচ্ছে অথচ লাইট জ্বলছে না, এরকম সমস্যা হলে আপনারা প্রথমেই ব্যাটারি ভোল্টেজটা চেক করে নেবেন। যেহেতু আমি আগে ব্যাটারি ভোল্টেজ চেক করে নিয়েছিলাম, ওই জন্য আমি ব্যাটারিটি খারাপ ছিল বলে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়েছি। দেখুন চার্জার ইন করে এবার দেখছি, দেখুন চার্জিং লাইট আমার জ্বলছে, মানে চার্জ অলরেডি হচ্ছে। আর আরেকটা জিনিস, এই যে দুটি পয়েন্ট আছে দেখুন, এই দুটি পয়েন্ট আগে রিসোল্ডার করে দেওয়ার জন্য ভোল্টেজটি উঠেছিল। এখানে ফোর থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত এখানে ওঠে। তো এই ভোল্টেজটি আমি চেক করে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আগে আমি ব্যাটারি যে ভোল্টেজটি থ্রি পয়েন্ট এইট ভোল্ট এটি চেক করে দেখাচ্ছি, এবং পরে যে চার্জিং যে পিন আছে ওখানে দেখুন একটা ফোর থেকে ফাইভ ভোল্ট উঠবে। আমি চার্জারটা ইন করে দিই,
চার্জার ইন করে দিয়ে দেখুন এখানে ওই দেখুন ফোর পয়েন্ট নাইন এরকম একটা ভোল্টেজ উঠবে। এখানটা একটু যেহেতু সমস্যা হচ্ছে, ফোর পয়েন্ট নাইন এরকম একটা ভোল্টেজ ওঠে। তো এই ভোল্টেজগুলো চেক মানে সব জায়গায় প্রপারলি ঠিকঠাক থাকলে বুঝতে পারবেন একটি লাইট চার্জও হবে এবং লাইটও জ্বলবে। এই জন্যই কাজগুলোকে স্টেপ বাই স্টেপ দেখতে হয়, তাহলে প্রপারলি কোনো সমস্যা হলে সমস্যার সমাধান করা যায়। তো যেহেতু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি টর্চটিকে লাগিয়ে নিচ্ছি। আপনারা যেভাবেই খুলেছিলেন এই লাইটটিকে ঠিক সেইভাবেই আস্তে আস্তে করে লাগিয়ে নেবেন। তো আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ধরনের আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন। তো আমাদের টর্চটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে স্ক্রুগুলোকে আমরা লাগিয়ে নেব। তো আমাদের স্ক্রু লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন টর্চ লাইটটি কেমন জ্বলছে। টর্চের সুইচ অন করার সঙ্গে সঙ্গে জ্বলছে, ব্যাকলাইটে যে ব্যাকলাইটটি আছে সেটিও জ্বলছে। তো আমি চার্জার ইন করেও একবার দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনার কাছে পৌঁছে যাবে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।